শুভেচ্ছা বন্ধুরা, ৭১-এ নির্যাতিত নারীর আর্তনাদ কি শুনতে পাও ২০২৪-২০২৫-এ এসে? বাংলাদেশে ২০২৪-এর জুলাই থেকে সারা দেশে হত্যা, লুটপাট, অগ্নি সন্ত্রাস, বুলডোজার সন্ত্রাস, নারী ধর্ষণ চলছেই। কুমিল্লার মুরাদনগরে বসত ঘরের দরজা ভেঙে হিন্দু মহিলাকে উলঙ্গ করে পর্যায়ক্রমে ধর্ষণ করে বিএনপির মব সন্ত্রাসীরা। সেনাবাহিনী আইন শৃঙ্খলা দায়িত্ব নিয়ে নাকে তেল দিয়ে ঘুমায়। এই সেই সেনাবাহিনী ২০২৪-এর ৪ আগস্ট শেখ হাসিনাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, শেখ হাসিনার নিরাপত্তার দায়িত্ব সেনাবাহিনী প্রধান নিয়েছেন। তিনি কথা রাখেননি। শেখ হাসিনার সরকারের সাথে সেনা প্রধান প্রতারণা করেছেন। রাজপথের আওয়ামী লীগের বিশাল কর্মী বাহিনীকে ঘরে ঢুকিয়ে নিতে বলেছেন কারফিউ দেওয়ার অজুহাতে। অন্যদিকে আন্দোলনকারী ছাত্রদের বলেছেন, তোমরা চালিয়ে যাও, সেনাবাহিনী তোমাদের সাথে আছে। সেনাবাহিনীকে পাশে পেয়ে ছাত্ররা ৬ তারিখের ঢাকা দখল কর্মসূচিকে ৫ তারিখে এগিয়ে এনেছিল। ৫ আগস্ট মাঠ ফাঁকা, তারা গণভবন দখল করতে ধেয়ে আসছে, তারা শেখ হাসিনাকে হত্যা করবে। এই সেই ভিডিও গেমস খেলা প্রজন্ম প্রতিপক্ষকে খতম করেই এই খেলাতে বিজয়ী হতে হয় বলে তারা জানে। এই যে ছাত্র জনতার ভিডিও গেমসে যে বিপ্লব চালানো হলো, এই গেমসের সফটওয়্যারটি তৈরি করেছে আমেরিকা, আর এটাকে বাংলাদেশের বাজারে এনেছে সেনাবাহিনী। আর ছাত্র জনতা এই গেমস প্লে করেছে, জয়ী হয়েছে, খেলা শেষ, জয়ী হয়েছে। এটাতে আত্মতৃপ্তির ঢেকুর তুলে ঘরে ফিরে যাও, নয়তো দূর হও। বাকি খেলা খেলছে সেনাপ্রধান আর মার্কিন পাপেট ইউনূস। ধর্ষিতা নারীর চিৎকার কি তুমি শুনতে পাও হে নতুন প্রজন্ম? ভার্চুয়ালি যুদ্ধ যুদ্ধ খেলে বেড়ে ওঠা প্রজন্ম, হত্যা করে ধ্বংস করে প্রতিপক্ষকে নিধন করে উল্লাস করা প্রজন্ম, বাস্তবকে ভিডিও গেমস মনে করছো হে দেশ দখল করা প্রজন্ম? শুধু দেশ দখল করলে হয় না, মানুষকে নিরাপত্তা দিতে হয়, মানুষের জীবন মরণের দায়িত্ব নিতে হয়। মনে করতে পারো দেশ দখলকারী প্রজন্ম, কি চেয়েছিলে তোমরা? তোমরা চাকরির সুবিধা চেয়েছিলে, চেয়েছিলে চাকরির ক্ষেত্রে নারীরা, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, দেশের জন্য জীবন উৎসর্গ করা মানুষগুলোর পরিবার বিশেষ কোনো সুবিধা পাবে না। তার বদলে ন্যায্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে চাকরি পাবে।
এখন এই রাষ্ট্র তোমাদের দখলে, চাকরি তোমাদের দখলে। এখন যাকে খুশি চাকরি থেকে বিতাড়িত করতে পারো, যাকে খুশি চাকরিতে নিয়োগ করতে পারো। এই যে তোমার, এই যে যাকে খুশির মধ্যে, এই যে তোমার, এই যে যাকে খুশির মধ্যে একটা আর্তনাদ ওঠে, চিৎকার ওঠে গগন বিদারী, তুমি কি শুনতে পাও? ৭১-এর ধর্ষিতা নারীর চিৎকার কি তুমি শুনেছ কখনো? এখন চিৎকার উঠছে এই ২৪-২৫-এ এসে, তুমি কি শুনছ? এই চিৎকারই ৭১-এর চিৎকার, এটাই ধর্ষিতা নারীর ৭১-এর আর্তনাদ। হে প্রজন্ম, তোমরা কি জানো তোমাদের সহপাঠীদের, তোমাদের সহযোদ্ধাদের রক্ত ঝরিয়েছে কে? তুমিও খুন হয়ে যেতে পারতে, তোমার শরীরেও বিদ্ধ হয়ে থাকতো স্নাইপার রাইফেলের ৭.৬২ বোরের গুলি। তোমার স্বজনরা তোমার হত্যার জন্য ভুল মানুষকে দায়ী করে প্রকৃত খুনিকে আড়াল করত, তুমি ভুল বিচারে ঢাকা পড়তে। এই খেলা কে খেলেছে জানো? না জানলে সেনাপ্রধান ওয়াকার ও ইউনূসকে জিজ্ঞেস করে নিতে পারো। বন্ধুরা, আরও একটি ভিডিও ক্লিপ দেখা যাচ্ছে। পর্নো সাইট দেখা আমাদের প্রজন্ম, গ্রিন ইউনিভার্সিটির মেধাবী শিক্ষার্থীরা জনসম্মুখে বাসের মধ্যেই তাদের বিকৃত রুচির প্রয়োজনীয় কাজ সেরে নিচ্ছে। এটাই বৈষম্যহীন লাল স্বাধীনতার বাংলাদেশ। ধন্যবাদ বন্ধুরা।